পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার চরম বিপাকে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। রাজ্যের হেভিওয়েট মন্ত্রীকে ইতিমধ্যেই জেরা চালিয়েছে ইডি আধিকারিকরা, একাধিকবার জেরা চলেছে। শুধুমাত্র সুজিত বসু নয়, তার পুত্র সমুদ্র রেস্তোরাঁয় কোটি কোটি টাকার লেনদেনের হদিস মিলেছে। তার বাড়ি থেকে, তার অফিস থেকে মিলেছে একের পর এক বিস্ফোরক নথি এবং কোটি কোটি টাকার লেনদেনের হদিস পেতে রীতিমতো মরিয়া ইডি আধিকারিকরা। পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকাই, কালো টাকাই ঘুরপথে এই রেস্তোরাঁ বা বিভিন্ন সংস্থায় যায়নি তো? এই প্রশ্নের উত্তর খুঁজতে একেবারে তেড়ে ফুঁড়ে তদন্ত চালাচ্ছে ইডি আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু এবার চরম ফ্যাসাদে, চরম বিপাকে, ভয়ঙ্কর বিপদে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে শেষ রক্ষা হলো না, এবার কিন্তু পুরো পরিবারকেই অ্যাটাক করলো, ঝেঁপে অ্যাটাক করলো ইডি। রাজ্যের মন্ত্রী সুজিত বসুর স্ত্রী, তার কন্যা, তার পুত্র, তার জামাই প্রত্যেককে তলব করেছে, নথি সহ তলব করেছে ইডি। তার মধ্যেই কিন্তু এবার সরাসরি রাজ্যের মন্ত্রী সুজিত বসুর পুত্র সমুদ্র, সেও কিন্তু ইডির স্ক্যানারে। তার মধ্যেই তার রেস্তোরাঁয় তল্লাশি চালিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য, তার ব্যাংকের অ্যাকাউন্টে একের পর এক লেনদেনের হদিস পেয়েছে, কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেনের হদিস পেয়েছে। কিসের টাকা তার কোনো সঠিক উত্তর দিতে পারেনি সুজিত বসুর পুত্র, এমনই কিন্তু দাবি করেছিল ইডি। তার মধ্যেই কিন্তু এবার পুরো পরিবারকেই ডেকে পাঠালো ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো তেড়ে ফুঁড়ে অ্যাকশনে নেমে পড়েছে ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাতে গিয়ে পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিস্ফোরক সব তথ্য সামনে আসে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। তার পরপরই কিন্তু পুরো নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে সামনে আসে রেশন দুর্নীতিকাণ্ড। রেশন দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গিয়েছিলেন, তিনি কিন্তু জামিন পেয়ে গেছেন। আবারও সক্রিয় রাজনীতিতে ফিরেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। তবে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি জেল থেকে ফেরার পর, জামিন পাওয়ার পর এবার কিন্তু বিপদ বাড়ছে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর। সুজিত বসুকে এবং তার পরিবারকে পুরোপুরি ঘিরে ফেলল ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের শিরোনামে রাজ্যের প্রভাবশালী মন্ত্রী সুজিত বসুর পরিবার। পুরো নিয়োগ দুর্নীতি মামলায় ফের একবার ইডির নজরে মন্ত্রী সুজিত বসুর ছেলে। এর আগে সুজিত বসুর স্ত্রী, কন্যা এবং তার জামাইকেও তলব করেছিল ইডি। পুরো নিয়োগ দুর্নীতি কাণ্ডের তদন্ত চালাতেই কিন্তু এই জেরা বলে খবর উঠে আসছে। ইডির নজরে কিন্তু এবার সুজিত বসুর পুত্র সমুদ্র বসু। পুর নিয়োগ দুর্নীতি তদন্তের মামলায় যত এগোচ্ছে ততই কিন্তু একে একে তলব পড়ছে পরিবারের বিভিন্ন সদস্যদের। বিভিন্ন সদস্যদের হাতে নোটিশ ধরাচ্ছে ইডি। হাজিরা দেওয়ার কথা ছিল বৃহস্পতিবার সুজিত বসুর পুত্র সমুদ্র বসুর, কিন্তু ইডি সূত্রে জানা গেছে ব্যক্তিগত কাজের কারণ দেখিয়ে তিনি হাজিরা দেননি। ইডির নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছেন। ইডির নির্দেশ এড়িয়ে গেছেন রাজ্যের মন্ত্রী সুজিত বসুর পুত্র সমুদ্র বসু। আজই কিন্তু তাকে হাজিরার জন্য তাকে সমস্ত নথি সহ, কারণ তার অ্যাকাউন্টে যে লেনদেনের হদিশ মিলেছে সেই লেনদেন কিসের, সেই সংক্রান্ত ব্যাংকের ডিটেলস সহ সমস্ত কিছু নথি সহ তাকে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু তিনি রাজ্যের মন্ত্রীর পুত্র ব্যক্তিগত কারণ দেখিয়ে ইডির নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে তিনি ইডির দপ্তরে হাজিরা দেননি। ইডি হাজিরা এড়িয়ে গেছেন এবং ইডি হাজিরা এড়িয়ে যেয়ে কিন্তু তিনি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছেন, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে তিনি ইডিকে জানিয়েছেন অন্য কোনো দিন তিনি দপ্তরে যাবেন। তার আগের দিন অর্থাৎ গতকাল হাজিরা দেননি সুজিতের স্ত্রী। ইডিকে তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে চিঠি পাঠিয়েছিলেন। আর সপ্তাহের শুরুতেই হাজিরা দিয়েছিলেন সুজিতের কন্যা মোহিনী বসু। হাতে নথিপত্র নিয়ে তিনি ইডির দপ্তরে যান তদন্তকারীদের সঙ্গে কথা বলতে। সোমবার মোহিনীর স্বামীকেও তলব করা হয়েছিল এবং তিনিও কিন্তু হাজিরা দিয়েছিলেন। অর্থাৎ সুজিত বসুর জামাইকেও কিন্তু ছেড়ে কথা বলেনি ইডি। সুজিতের দাবি, সুজিত বসুর কন্যা এবং তার স্বামীর দাম্পত্য সম্পর্কে কিছুদিন আগে বিচ্ছেদ হয়েছে। তদন্তকারীরা খতিয়ে দেখছেন জামাইয়ের পরিবারের ব্যবসায় পুরনিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকা কোনোভাবে ব্যবহার হয়েছিল কিনা। এই প্রসঙ্গে মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন, তাদের পরিবার পালিয়ে যাওয়ার লোক নয়, সহযোগিতাই করবেন। তদন্ত কিন্তু এখানেই থেমে নেই। 2024 সালের জানুয়ারি মাসেই ইডির তল্লাশি চালিয়েছিলেন লেকটাউনে সুজিত বসুর দুটি বাড়িতে। দীর্ঘ তল্লাশি শেষে মিলেছিল বেশ কিছু একেবারে ইম্পর্টেন্ট নথি। বাজেয়াপ্ত করা হয়েছিল মন্ত্রীর মোবাইল ফোনও। সম্প্রতি তদন্তে নতুন করে তৎপরতা বাড়িয়েছে ইডি। কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়েছে। সল্টলেকের সেক্টর 1-এ সুজিতের অফিস এবং গোয়ালাহাটায় তার পুত্রের ধাবাতে, রেস্তোরাঁতেও সম্প্রতি হানা দেয় ইডি। ক্রমাগত তলব, হাজিরা, তল্লাশির জেরে পুর নিয়োগ দুর্নীতির তদন্তে নতুন নতুন মোড় সামনে আসছে। তদন্তকারীদের নজর এখন সুজিত বসুর পরিবারের আর্থিক লেনদেন এবং ব্যবসায়িক যোগসূত্রের দিকেও। অর্থাৎ পুরসভার নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা কি কোনোভাবে গেছে সুজিত বসুর ছেলের রেস্তোরাঁয় এবং তার জামাইয়ের পারিবারিক ব্যবসায়? কারণ যে সময়ে ঘটনাটি ঘটেছে, যে সময়ে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডগুলি ঘটেছে, সেই সময়কালের মধ্যেই অর্থাৎ 2016-র পর থেকে একের পর এক কাঁড়ি কাঁড়ি টাকা লেনদেন হয়েছে সুজিত বসুর ছেলের রেস্তোরাঁয়, এমনই কিন্তু তদন্তে জানিয়েছে ইডি। ইডি সূত্রে কিন্তু এমনই খবর উঠে আসছে। তবে এই টাকার উৎসের কোনো হদিশ দিতে পারেননি বলে ইডি দাবি করেছে। তাই তার পুত্র, তার কন্যা, তার স্ত্রী, তার জামাই প্রত্যেককে হাজিরার জন্য নোটিশ পাঠিয়েছে ইডি। মূলত এই টাকা কোনোভাবে কালো টাকা, নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকা এই সংস্থাগুলিতে আসেনি তো, সাদা করা হয়নি তো বিনিয়োগ করে, এই প্রশ্নের উত্তর খুঁজছে ইডি। এবং সুজিত বসুর কন্যা মোহিনী বসু এবং তার জামাইকেও সোমবার তলব করেছিল। মূলত তার কন্যার সাথে জামাইয়ের বিবাহ বিচ্ছেদের মামলা চলছে এবং তাদের বিচ্ছেদ হয়ে গেছে। তবে যে সময়কালে ঘটনাটি ঘটেছে সেই সময়কালে তার জামাই ছিলেন এবং তার জামাইয়ের অ্যাকাউন্টে কোনোভাবে, তার ব্যবসায় কোনোভাবেই পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকা বিনিয়োগ করা হয়েছিল কিনা সেই সবের তদন্তের জন্যই কিন্তু নথিপত্র নিয়ে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্যের মন্ত্রী পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে গেলেন এবং বিপদে পড়ে গেলেন। শুধু তিনি নয়, তার পরিবারের প্রত্যেককে কিন্তু ইডি জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। হাজিরা এড়িয়ে গেছেন গতকাল সুজিত বসুর স্ত্রী, আজ হাজিরা এড়িয়ে গেলেন সুজিত বসুর পুত্র। আগামী দিনে ইডি কি পদক্ষেপ নেয়, কারণ ইডির তদন্তের ধরন নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠে যাচ্ছে। হেভিওয়েটদের নাম আসার পরপরও তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এমন একাধিক অভিযোগ উঠছে ইডির বিরুদ্ধে। তবে এবার ইডি কি পদক্ষেপ নেয়? শেষ পর্যন্ত রাজ্যের মন্ত্রী সুজিত বসু এবং তার পরিবার কি ভয়ঙ্কর বিপদে পড়বেন? এবার কি গ্রেপ্তার হতে হবে? সপরিবারে কি হতে চলেছে আগামী দিনে? ইডি কি পদক্ষেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।